আসসালামু আলাইকুম, আমি প্রান্তিক খামারি। আমি দুই হাজার চব্বিশের জন্য দুইটি গরু লালন পালন করছি, আপনারা চাইলে নিতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ইছাপুরা রাজাপুরা এক প্রান্তিক খামারে। আমরা দেখব দুই হাজার চব্বিশ কোরবানির জন্য বেশ সুন্দর সুন্দর দুটি ষাঁড় গরু তৈরি করছে, দাম দর জানবো। আশা করি আমাদের আধুনিক কৃষিচিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর রহমতে ভালো আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দুটি গরু পালন করছেন। এটা দাঁতছে কয়টা?
এটা চার দাঁত, এটা ফ্রিজিয়ান জাত।
কি জাতের গরু এটা ভাই? ফ্রিজিয়ান ক্রস জাতের গরু।
জি জি, ফ্রিজিয়ান করা।
মাশাআল্লাহ, কত বছর পালন করা হয়েছে এটা?
এটার বয়স টোটাল চার বছর চলে।
জি, চার বছর।
জি জি
এই বাছুর সংগ্রহ করছেন না খাবার বাচ্চা?
না, আমি খামার থেকে সংগ্রহ করছি, আমার এলাকা থেকে। এটাই আমি অনেকদিন পর্যন্ত পালি।
মাস
আর এটা দাঁত হয়েছে চারটা।
চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু ভাই। আহ কি কি খাবার দাবার দিচ্ছেন এটাকে?
এটাকে আমি খোল, বসি, কুড়া, চাউলের কুড়া, এই সমস্তগুলো খাওয়াই। আর ঘাস, পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই।
ঘাস।
হ্যাঁ, ঘাস, খড়, যখন ঘাস কাটতে পারি না তখন খড় দিয়ে চলাই।
মানে সহজ কথা হচ্ছে গ্রামীণ ভাবে যেভাবে গরু পালন করা যায়।
জি জি,
আচ্ছা ভাই, এটা কি কোনো নামকরণ করা হয়েছে?
না, নামকরণ না, আমি নামকরণ করি নাই আসলে।
আচ্ছা আচ্ছা, কয়টি গরু পালেন আপনি?
এটা আমার ছোট বড় মিলে অনেকগুলো আছে, কিন্তু বড় গরু দুইটাই এই ঈদে ঈদে বেচার জন্য এই দুইটাই প্রস্তুতি করছি।
বড় দুইটাই। মাশাআল্লাহ।
এটা
ভাইজান কি অবস্থা, ওজন কেমন হবে?
এটা লাইফ ওয়েটে পিতার মাপে একুশ মনের কাছাকাছি।
পিতার মাপে লাইভ ওয়েট, পুরো বডিটা একুশ মণ, একুশ মণের কাছাকাছি।
জি, পিতার মাপে। জি হ্যাঁ, জি, একুশ মনের কাছাকাছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর বডি স্ট্রাকচারটা হয়েছে। ভাই কি অবস্থা, দাম দর কত চাইবেন?
ভাই আসলে শুনেন, এটা যদি বড় খামারে হইতো ওনারা কিন্তু এটা আট দশ লাখ টাকা চাইতো, কিন্তু আমরা তো ছোট খামারি।
জি,
জি, এটার জন্য আসলে আমরা তেমন বেশি চাইতে পারি না, আর আমাদের কাছে আসলে এরকম বড় কোনো কাস্টমারও আসে না। তাই আমি ছোট্ট করে চার লাখ চল্লিশ হাজার টাকা চাইছি।
চার লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম।
চল্লিশ, জি জি, চাওয়া দাম।
সেক্ষেত্রে বেচা বিক্রিটা কি কেমন টার্গেট?
যে হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, আমি বিক্রি করার ইচ্ছুক, কেন যেহেতু আসলে আমরা এত খরচ চালাইতে পারি না।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কথা হবে।
হ্যাঁ জি, কথা হবে।
আচ্ছা, কেউ যদি আপনার এই গরুটা সংগ্রহ করতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight one six zero two one five two one, zero one seven one zero একান্ন তিরিশ ছত্রিশ।
আচ্ছা ভাই, আপনার তাহলে আরো একটি গরু আছে এদিকে।
জি
ভাই তাহলে আপনার আরো একটি গরু।
জি জি, এটা আর একটা গরু।
মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা এটা ক্রসের মাঝে এটা সাইওয়াল বীজ দেওয়া হয়েছিল, এটা হচ্ছে cross, cross Sahiwal, cross Sahiwal.
cross Cross Sahiwal, এটা কি খামার বাচ্চা নাকি?
জি, ক্রস সাইওয়াল। জি, এটা খামারের বাচ্চা, আমার এক মামা থেকে আমি সংগ্রহ করছি, আজকে দুই বছর হয়েছে। আর এটা দাঁত হয়েছে দুইটা, আর বয়স কিন্তু বেশি নেই, এই রমজানে দুইটা দাঁত পড়ছে।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত এই রমজানে পড়ছে।
ভাই কালারটা খুব সুন্দর।
জি,
কি অবস্থা, এটা কি কি খাবার দাবার দিচ্ছেন?
এটারও সেম টু সেম আমি খাওয়া দাওয়া দিচ্ছি, খোল, ভুসি, আবার ভুট্টার গুঁড়া, ধানের কুড়া, ধানের ভুসি, এইগুলাই নিয়ে আসছে। আর ঘাস পর্যাপ্ত পরিমাণ, সে কিন্তু ঘাস ছাড়া কিছুই বুঝে না।
ঘাস খায়
হ্যাঁ, প্রচুর পরিমাণ ঘাস খায়। তাকে আমি প্রায় প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ কেজি ঘাস খাওয়াই দুই বেলা।
মাশাআল্লাহ। ঘাস খাওয়াইলে ভাই গরুর শরীরটা ভালো থাকে, ত্বকটা একটু তরতাজা দেখা যায়, খুব সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ জি,
এটার ওজন কেমন আছে?
এটা আঠারো প্লাস আছে।
আঠারো প্লাস, আঠারো মন লাইভ ওয়েটটা আঠারো মন আছে।
জি, লাইফ ওয়েট। হ্যাঁ, লাইফ ওয়েটে। জি জি,
আচ্ছা ভাইজান, এটার দাম কত চাইবেন?
এটা আমি চার লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছি।
চার লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম।
জি জি, চাওয়া দাম।
চাওয়া দাম। কি অবস্থা, এখানে কি আলো আলোচনা করার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
খুব সুন্দর গরু।
এটা কিন্তু অনেক সুন্দর গরু, কিন্তু বড় খামারিরা এটা অনেক দাম দিবে, কিন্তু কিন্তু আমরা তো আসলে দিতে পারি না। কিন্তু আমরা প্রান্তিক গ্রামের মধ্যে ইয়ে করি, আর আমাদের খামারে এত ইয়েও নাই, পরিচিত নাই।
মানে আপনি প্রান্তিক কৃষক হিসেবে বলতেছেন আপনি এটার দাম পাইবেন না, কিন্তু বড় খামারের ঠিকই দাম পাবে।
আমরা কিন্তু লোকালের কারণে আসলে এত দাম পাবো না।
আচ্ছা, আর তাহলে ভাই এই দুটি গরু এই দুই হাজার চব্বিশ ঈদের জন্য তৈরি করছেন মাশাআল্লাহ।
জি জি,
এটা কি ভাই?
এটা আমার একটা নিজের ঘরের একটা ইয়ে ছিল।
দেখে এটা একটু দেখাই, এটা তো সেল হবে না
না না, চেল হবে না, এটা তেরো মাস বয়স চলে।
মাত্র।
হ্যাঁ, ওর মা আমার ঘরে পনেরো ষোলো কেজি দুধ দিতে। তা আমি কি করছি, ওর মা দুইটা মহিলা বাচ্চা দিছে, পরে দিয়ে আমি বলতেছি চাই একটা দেখি ব্রাকের একটা সাইওয়াল বীজ দিই।
জি,
আমি ব্রাকের সাইওয়াল বীজ দিছি একটা ষাঁড় বাচ্চার জন্য, যাক আল্লাহ আমাকে ষাঁড় বাচ্চাটা দিছে। আর ওর মারও তৃতীয় বাচ্চা পরে দিয়ে আর কনসেপ্ট হয় না, পরে দিয়ে আমি ওর মারে বিক্রি করে দিছি, আর ও তো রয়ে গেল আর
মানে আপনি যাটা চাইছেন আল্লাহ আপনার মনে আশা পূরণ করছে, আর তারপরে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছেন।
যে ফোন করছে এটার জন্য এটা যে স্মৃতি হিসেবে রাখছে। আল্লাহ ওকে যদি এ করে বড় করে, এটা আমার টার্গেট আছে ছাব্বিশ সালের জন্য, ছাব্বিশ সালের কোরবানির জন্য।
জি, অনেক সুন্দর গরু হবে, গলা কম্বল লাভি সবকিছু মিলে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি জি জি
ভাই তাহলে আপনারা এই দুটি সার কোরবানির জন্য চাইলে নিতে পারবে।
জি জি অবশ্যই নিতে।
আচ্ছা, আপনাদের এলাকায় আসার সহজ লোকেশনটা বলে দিবেন।
সহজ লোকেশন হচ্ছে কুমিল্লা থেকে আপনার ওয়ার্ক বাজার আসবে, ওয়ার্ক বাজার থেকে বলবে রাজাপুরে ডাক্তারের বাড়িতে যাবো, বিশ টাকা করে সিএনজি অটো বিশ টাকা করে, শুধু বলবে রাজাপুরে ডাক্তারের বাড়িতে যাবো, এটাই জন্ডিস লিভারের ডাক্তার।
আচ্ছা আচ্ছা
এটা বললে আমি বর্তমান জন্ডিস লিভারের ডাক্তারের।
আচ্ছা ভাই, তাহলে আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের লাগবে তারা খামারে আসবে, দেখবে, আর অবশ্যই দামটা স্যাক্রিফাইস করার সুযোগ রাখবেন আশা করি।
হ্যাঁ, চাঁদপুর জেলা, শাহরাস্তি উপজেলা, টামটা উত্তর, ইছাপুরা রাজাপুরা, রাজাপুরা ডাক্তারের বাড়ির সামনে। এটা বললে যে কোনো জায়গা থেকে সহজে আসতে পারবে।
জি জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর গরু তৈরি করছেন, আশা করি আপনি ন্যায্য দাম পাবেন। আর অবশ্যই যারা যোগাযোগ করবে তাদেরকে একটা ন্যায্য দামের ভিতরে দেওয়ার চেষ্টা করবে।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।